প্রত্যন্ত সীমান্ত শহর সাব্রুমের আকাশে যুক্ত হল সাফল্যের এক উজ্জ্বল নক্ষত্র। অধ্যবসায়, মেধা ও অদম্য পরিশ্রমের জোরে জাতীয় স্তরে নিজের পরিচয় তুলে ধরল সাব্রুম মানিকগড়ের বাসিন্দা অলক সেনের একমাত্র কন্যা পূর্বাশা সেন। তার এই কৃতিত্ব আজ শুধু একটি পরিবারের আনন্দের বিষয় নয়, বরং গোটা সাব্রুমবাসীর কাছে এক গর্বের অধ্যায়। গত মাসের বারো তারিখ অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে বিশেষ চর্চা অঙ্গ হিসেবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করার বিরল সুযোগ পান এই কৃতি ছাত্রী। প্রধানমন্ত্রীর সঙ্গে সামনাসামনি সাক্ষাৎ পূর্বাশার জীবনে যেমন এক অবিস্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে, তেমনি তা সাব্রুমের বহু ছাত্রছাত্রীর কাছে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। এই অসামান্য সাফল্যকে সম্মান জানাতে সাব্রুম বিধানসভা কেন্দ্রের বিজেপির উদ্যোগে পূর্বাশা সেনকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে তার অধ্যবসায়, নিয়মানুবর্তিতা এবং ভবিষ্যৎ সম্ভাবনার কথা বিশেষভাবে তুলে ধরা হয়। উপস্থিত বক্তারা বলেন, পূর্বাশার এই সাফল্য আগামী প্রজন্মের শিক্ষার্থীদের জন্য দিশা দেখাবে। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্বাশা সেন একজন মধ্যবিত্ত পরিবারের কন্যা। সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যেও বাবা মায়ের স্বপ্ন ও নিরলস সমর্থন সঙ্গে পড়াশোনার প্রতি তার একাগ্রতায় আজ তাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। বর্তমানে সে পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এই বিষয়ে পূর্বাশার বাবা অলোক সেন আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে আবেগঘন কণ্ঠে বলেন, এই প্রথম এমনভাবে আমার মেয়ের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে। এটা শুধু আমাদের পরিবারের নয়, গোটা সাব্রুমবাসীর গর্ব। এই ঘটনায় আবারও প্রমাণ করে দিল, সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম ও আত্মবিশ্বাস থাকলে প্রত্যন্ত এলাকা থেকেও জাতীয় স্তরে সাফল্য অর্জন করা সম্ভব। আজ পূর্বাশা সেন সাব্রুমের গর্ব, আর ভবিষ্যতে সে আরও বড় সাফল্য এনে দেবে এই আশাতেই বুক বাঁধছে এলাকাবাসী। Bureau report, news Tatkal twenty four.
Purba Sen Sabroom P M Shri girls higher secondary স্কুলের ছাত্রী, টুয়েলভের ছাত্রী, এবার হায়ার সেকেন্ডারি দেবে। বিকশিত ভারত থেকে অনলাইন কুইজ প্রতিযোগিতা এখান থেকে ও সিলেক্ট পেয়ে বারোই জানুয়ারির নরেন্দ্র মোদীজির, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে প্রোগ্রাম, সে প্রোগ্রামে অ্যাটেন্ড করে দিল্লিতে। ত্রিপুরা থেকে পাঁচ তারিখ রওনা হয়ে সাত তারিখে যায়। নয় দশ এগারো তিন দিন বিভিন্ন ক্যাম্পেইন ছিল। এরপর সারাদিন ব্যাপী আমাদের ভারতীয় মহামান্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে সারাদিন ব্যাপী যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, ত্রিপুরার মুখ উজ্জ্বল করেছে। আমার মেয়ে হিসেবে এবং ত্রিপুরাবাসী হিসাবে, সাব্রুমবাসী হিসাবে আমি গর্বিত।
আগে কোনোদিন সুযোগ পেয়েছে এমন?
মানে এমন কোনো এই প্রথম আমাদের বাড়ি থেকে প্রথম এমন একটা সুযোগ পাওয়া গেছে। বিশেষ করে আমাদের পাড়া বা সাবরুমের এমন একটা খুব আনন্দদায়ক, উৎসাহজনক একটা ঘটনা।